শরীরে কোথাও ব্যথা হলে একটি দোয়া পড়ে সেখানে হাত বুলিয়ে পাক রব্বুল আলমিন আপনার ব্যথা দূর করে দিবেন এটা আমার কথা নয় নবদি সাল্লি সাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন মুসলিম শরীফের দুই হাজার দুইশো দুই নম্বর হাদিসের ভিতরে রয়েছে দুই দুই শূন্য দুই অর্থাৎ দুই হাজার দুইশো দুই নম্বর হাদিসের ভিতরে রয়েছে খুবই চমৎকার একটি দোয়া খুবই চমৎকার একটি আমল এই আমলটি করে আমি নিজেও ফায়দা পেয়েছি এবং অনেককে বলেছি তারাও এই আমলটি করে ফায়দা পেয়েছে অনেক সময় আমাদের কোমরে ব্যথা হয় অনেক সময় হাতে ব্যথা হয় পায়ে ব্যথা হয় বিভিন্ন সময় মাথায় ব্যথা হয় তখন আপনি খুবই চমৎকার একটি আমল নবী ইসলাম শিক্ষা দিয়েছেন এই আমলটা করতে পারলে আল্লাহ রব্বুল আলমে আপনার ব্যথা দূর করে দেবেন কিভাবে আমলটি করবেন প্রথমে আপনি যেখানে ব্যথা অনুভব করছেন আপনার হাতে ব্যথা হতে পারে অথবা আপনার পায়ে ব্যথা হতে পারে যেখানে ব্যথা অনুভব করছেন সেখানে প্রথমে ডান হাতটা রাখবেন ধরুন আপনার এই হাতে ব্যথা বাম হাতের এখানে ব্যথা আপনি এখানে ডান হাতটা রাখবেন দেখে তিনবার বিস্মিল্লা পড়বেন বিস্মিল্লা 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 পুরোটা বিশমিল্লা পড়তে পারেন বিস্মিল্লা রক মানে তিনবার বলবেন বলার পরে এরপরে সাতবার একটা দোয়া পড়বেন আউজুবিল্লাহি ওয়াকুদরতিহি মিং সাররিমা আজিদু ওয়া হায়াদির খুবই চমৎকার একটি দোয়া আউজুবিল্লাহি ওয়াকুদরতিহি মিং সাররিমা আজিদু ও হায়াদির এই দোয়াটা যদি আপনি পড়তে পারেন সাতবার এই দোয়াটা পড়বেন প্রথমে সেই যেখানে ব্যথা হচ্ছে সেখানে হাতটা রেখে তিনবার পড়বেন বিসমিল্লা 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 এরপরে আপনি এই দোয়াটা পরবেন আউজুবিল্লাহাদের এটা সাতবার পড়বেন পরে সেখানে হাতটা বুলিয়ে দিবেন আল্লাহ পাক রব্বুল আলমিন সকল ব্যথা দূর করে দিবেন একইনের সাথে বিশ্বাসের সাথে যদি আপনি আমলটা করতে পারেন অবশ্যই আপনি ফায়দা পাবেন মনে রাখবেন নবীজি ইসাল্লা আলসালাম কখনো কিন্তু মিথ্যা কথা বলেন না তিনি যে কথাগুলো বলেন এবং তিনি যেটা নিজে ফায়দা পেয়েছেন সাহবাই কেরামদেরকে করে ফায়দা পেয়েছেন সেগুলোই কিন্তু আমাদেরকে জানিয়েছেন এবং আল্লাহ পাকর্বুল আলমী নবীলামের কাছে এটা ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছেন সুতরাং সাল্লাহামের কথা কখনো মিথ্যা হতে পারেন না এজন্য অবশ্যই এই আমলটা করলে একির সাথে যদি আপনি করতে পারেন আপনার ব্যথা দূর হবে অনেক সময় আমাদের মাথা ব্যথা হয় হাতে ব্যথা হয় পায়ে ব্যথা হয় এ সময় আপনি আমলটা করতে পারেন মনে রাখবেন আল্লাহ পাক রব্বুল আলমিন কিন্তু শেফা দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলমিন পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন পনেরো নম্বর পারার নয় নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন সুরা বানি ইসরায়েলের এইটটি টু বিরাশি নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন আমি আল্লাহ তাআলা এই কুরআনটা মুমিনদের জন্য রহমত হিসেবে শেফা হিসেবে নাজিল করে দিয়েছি বলেন সুবহানাল্লাহ এই কুরআনটার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন শিফা দিয়েছেন আপনি এই দোয়া আমলটা করবেন পাশাপাশি আপনি সূরা ফাতিহার আমলটাও করতে পারেন সূরা ফাতিহা কিন্তু খুবই চমৎকার একটা আমল ইবনে কাইয়িম রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন আমি যখন মক্কায় ছিলাম তখন বিভিন্ন সময় আমি যখন ব্যথা অনুভব করতাম কোনো চিকিৎসক ছিল না এবং চিকিৎসার কোনো জায়গা ছিল না তখন আমি সুরা ফাতেহার আমল করতাম সুরা ফাঁতেহা আমি বেশি বেশি পড়তাম এরপরে পানিতে দম দিয়ে পানিটা খেতাম আমি আমার যেই ব্যথা হচ্ছে যেখানে অসুস্থতা ফিল হচ্ছে আমি সেটা অনুভব করতে পারতাম এবং আমি আমার ভিতরে প্রভাব পড়তো যে সুরা ফাতেহা আল্লাহ পাক রবুল আলমীর রসিলাই আল্লাহ পাক রবুল আলম ইসলাম আমাকে সেফা দান করে দিচ্ছেন এই অবশ্যই এই কোরআনের ভিতরে শেফা রয়েছে দোয়ার ভিতরে শেফা রয়েছে নবুজি সাল্লা সাল্লাম চমৎকার দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন এজন্য যেখানে ব্যথা হবে আপনি আমলটা করতে পারেন আউজুবিল্লাহি ওয়া কুদরতিহি মিং শারিমা আজিদু ওয়া ও হায়াদির প্রথমে তিনবার বিশমেলা পড়বেন এরপর এই দোয়াটা সাতবার পরে আপনি আমল করবেন ইনশাল্লাহ আল্লাহ রব্বুল আলমিন ব্যথা দূর করে দেবেন আল্লাহ তারা আমাদের সকলকে এই আমল করার তৌফিক দান করেন